Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
নিউ টাউন সার্বজনীন দুর্গা উৎসব কমিটির উদ্যোগে 2024 দুর্গাপূজার উদ্বোধন হয়ে গেল এক অভিনব অনুষ্ঠানের মধ্যম দিয়ে টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে। ওই দিন বিভিন্ন সমাজের খ্যাতিসম্পন্ন 108 জন মহিলাকে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানের প্রথমেই বাৎসরিক শারদ পত্রিকার উদ্বোধন করা হলো। সব মিলিয়ে ওই দিনের অনুষ্ঠান ছিল অনবদ্য।
প্রথমে যেমন আমাদের
হ্যাঁ, বলুন।
পিটু যত বড় একটা ব্যস্ত লোক, বিদ্বান লোক, সে এখানে পুজোর ব্যবস্থা করেছে।
আমাদের এবছরের থার্ড ইয়ারের পুজো বেসিক্যালি নিউটাউন সর্বজনীন তৃতীয় বছরে পা দিল। আমাদের এবছরের আর্টিস্ট হচ্ছেন অনির্বাণ দাস, আর আমাদের লাইটিং যিনি করেছেন তিনি দেবেন্দ্র বিকাশ চাকি।
আমি কি দেখি যারা পুজোর মাদকদ্রব্য খাওয়ায় তাদের গলায় একটু চেন, তাদের সিল্কের পাঞ্জাবি থাকে, সরু পায়জামা থাকে এবং তাদের গলাটা একটু থাক থাক করে, খাঁক খাঁক করে, তাদের মধ্যে একটা হরিতকি ভাব থাকে।
আমরা এবছরের আমাদের থিম হচ্ছে মৃচ্ছকটিক। আমরা সেই মৃচ্ছকটিককে বেসিক্যালি শূদ্রকের নাটকের উপরে ভর করে আমরা এবছরের থিমকে তৈরি করেছি। মৃচ্ছকটিক মৃচ্ছকটিক কিছুই না, বাট মৃচ্ছকটিকে যেটি একটা ছোট্ট একটা খবর ছিল, যেখানেতে একটি ছোট বাচ্চা, মানে সে একটা ছোট মাটির গাড়ি নিয়ে যেভাবে খুশি থাকে বেসিক্যালি, যে অন্যান্য মানে সোনা দানাকে ছেড়ে দিয়ে যেভাবে মাটির গাড়ি নিয়ে খুশি থাকে, খেলতে থাকে, সেখান থেকে এবারে আমরা চেষ্টা করেছি মাকে সেই একটা রূপ দেওয়ার।
এদের মধ্যে যারা পুজো করছে, যে করতে মেয়েকে আমার বাড়িতে গেল, সুমিত্রা বলে মেয়েটি খুব ভালো পুজো সঙ্গে, তারা তাকে অনেকে মেনে নেয়। আপনারা এত ভদ্র, এত মার্জিত, এত রুচিশীলা, রুচিশীল, এবং তারা যে এই পুজো করছেন, স্বাভাবিকভাবেই এই পুজোটা এরকম হবে
পুরোটা ভালো করে দেখেন, দেখবেন পুরো মাটির উপরে করা, অনেক খড়ের চালের উপরে, যেটা আমাদের সব থেকে বেশি ঐতিহ্য, ইন্ডিয়ার সব থেকে বড় বড় ঐতিহ্য, সেখান থেকে করা।
জিনিস অজগরেই আছে।
আমরা চেষ্টা করেছি পুরো জিনিসটাকে যেটা তুলে ধরতে বেসিক্যালি ওই টাইমে, মানে গুপ্ত যুগের আমলে যে টাইমে এই রচনাটি লেখা হয়েছিল, এই পদ লেখা হয়েছিল, সেখান থেকে আমরা অনেকটা জিনিসকে তুলে আনতে পেরেছি।
তারপরে এই যে অবস্থা এর মধ্যে আছে, পুজোটা করছেন, ভালো লাগছে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার এখানে এসে আমি আপনাদেরকে খুবই ভালো লাগছে এখানে এসে।
আপনি যদি ভালো করে দেখেন, অজন্তার এই পুরো কার্যকলাপ সমস্ত স্কাল্পচার তুলে তুলে আনা হয়েছে এখানেতে।
একটা মানে সামগ্রিকভাবে মনে হচ্ছে যে একটা অদ্ভুত একটা জায়গায় এসেছি।
তার সাথে সাথে যেটা রয়েছে, এই ওই টাইমের মানে উজ্জয়িনী নগর, সেখানেতে বলা ছিল উজ্জয়িনী, আপনি যদি ভালো করে দেখেন উজ্জয়িনী নগরকে তুলে ধরা হয়েছে।
এখানে একটা পুজোর মণ্ডপ আমি বুঝতেই পারছি। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ।
আমরা চেষ্টা করেছি এবারে আমরা সেই 2500 বছর আগেকার যে ঐতিহ্য, আমাদের যে ইন্ডিয়ার যে ঐতিহ্য, ভারতবর্ষের যে ঐতিহ্য, সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
আমরা অত্যন্ত আনন্দিত। এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি। আমরা নতমস্তকে স্বীকার করি আপনি এসেছেন, আপনারা সকলে এসেছেন, আমরা ধন্য।
তার সাথে যেটা করতে চেষ্টা করেছি সেটা হচ্ছে যে সেই টাইমে যে যে সমস্ত জিনিস ছিল, যে যে সমস্ত জিনিসগুলোকে আমরা পেতাম আর কি কাছে, সেইভাবে, মানে ধরুন আমরা থাকতাম হচ্ছে ঘরের চালে, সেখানে মাকে আমরা রেখেছি।
আমরা এবার বরণ করে নেব বিখ্যাত পরিবেশবিদ ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তীকে। আমি ইয়াসমিনকে অনুরোধ করব স্বাতীদিকে বরণ করে নেওয়ার জন্য। ইয়াসমিনের সঙ্গে সিঁথিদি সহায়তায় থাকবেন।
মাকে আমরা এবারে রেখেছি হচ্ছে একটা রথের মতো, মানে গাড়ির উপরে, মাটির গাড়ির উপরে রাখা আছে মাকে। তো আমরা এবারে পুরো জিনিসটাকে চেষ্টা করেছি ওই মৃচ্ছকটিকের উপরে ভরসা করে করা। যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এবছরে আমরা উদ্বোধনটাকে এবারে আমরা আজকের ইনোগ্রেশন আছে এখানে, মানে ডিফারেন্ট প্রফেশন থেকে আমরা 108 জন ওমেন, মানে মহিলাদেরকে তুলে আনা হয়েছে, তাদেরকে দিয়ে আমরা এবছর ইনোগ্রেশন করাচ্ছি। তারা তাদের যে আমরা সবাই বলতে চাইছি যেটা, সেটা আমরা সবাই দুর্গা বেশি। এখানে যারা আসছেন তারা যে ফুল বিক্রি করেন সেখান থেকে নিয়ে যে ফ্লাইট চালান এরকম পর্যন্ত মহিলারা আসছেন, যারা আমাদের এবছরে অ্যাজ এ গেস্ট আসছেন ইনোগ্রেট করার জন্য।
আমাদের মধ্যে আছেন মৌমিতা ঘোষ হাজরা, এই সময়কার বাংলা সাহিত্যের অন্যতম পরিচিত নাম।
ঠিক আছে, আমরা এবছরে সব থেকে বড় পাওয়া হচ্ছে যে আমরা এই ইনোগ্রেশনের সাথে সাথে এতগুলো দুর্গাকে একসাথে পেতে চলেছি আজকে, সেটা আমাদের কাছে অনেক বড় পাওনা বেসিক্যালি।
আমরা সম্মানীয় লিপিকাকে বরণ করে নেব। মৌমিতা ঘোষ হাজরা মহাশয়কে বরণ করে নেবার জন্য আমি মনীষাদিকে অনুরোধ করছি।
আর আমি মানে আমরা আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে because আমরা যেভাবে মিডিয়া অ্যান্ড যেভাবে মিডিয়ার সাথে থেকে বা আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট মিডিয়া হাউস থেকে শুরু করে ব্লগার্স থেকে শুরু করে মানে আমাদের জেনারেল পাবলিক যাদের জন্য অ্যাকচুয়ালি পুজোটা করা, তারা যেভাবে আর কি অ্যাপ্রিসিয়েট করেছে বা এবছরও আমরা দেখছি যেভাবে মানুষের ঢল আস্তে আস্তে নামতে আরম্ভ করেছে, আমি শিওর আমরা এবছরও বেশি কিছু পেতে চলেছি লোকের থেকে। Because at the end কি হয়, আমি যাই বানাই, লোক যদি না আসে সেটা কিছু ম্যাটার করে না। বেসিক্যালি আমাদের লোক মানে পাবলিক যদি ইয়েস বলে তবেই সেটা আমাদের কাছে।